মহাশিবরাত্রি ব্রত দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আপনাদের জন্য থাকবে দু হাজার চব্বিশের মহাশিবরাত্রি ব্রতের দিন, ক্ষণ, শুভ মুহূর্ত, সময়সূচি, জল দেওয়ার শুভ সময়, সকল কিছু জেনে নেব। মহাশিবরাত্রির পুণ্যতিথিতে নিয়ম রীতি মেনে অনেকেই ভগবান শিবের আরাধনা করেন। তাহলে এবছরের শিবরাত্রি কবে পড়েছে জেনে নেব। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এই দিনে বিপদ মুক্তির জন্য, সংসারের কল্যাণ সাধনের জন্য, মনস্কামনা পূরণের জন্য শিবরাত্রি ব্রত পালন করে থাকেন ভক্তরা। নতুন বছরে শিবরাত্রি পড়েছে আটই মার্চ শুক্রবার। তিথি অনুসারে দু হাজার চব্বিশ সালে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি পড়েছে আটই মার্চ রাত নটা সাতান্ন মিনিট থেকে শেষ হবে নয়ই মার্চ সন্ধে ছটা সতেরো মিনিট পর্যন্ত। শিবরাত্রি পুজোর শুভ মুহূর্ত পড়েছে আটই মার্চ রাত বারোটা সাত মিনিট থেকে মধ্যরাত্রি অর্থাৎ বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই দিন সকাল থেকে সর্বার্থ সিদ্ধিযোগ তৈরি হচ্ছে। আটই মার্চ সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে সর্বার্থ সিদ্ধিযোগ। এছাড়া আটই মার্চ ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে নয়ই মার্চ বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে শিবযোগ। শিবরাত্রির উপবাস ভাঙার সময় নয়ই মার্চ ছটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকাল ছটা আঠারো মিনিট পর্যন্ত থাকবে। তাহলে আমরা জানলাম দু হাজার চব্বিশ সালের শিবরাত্রির সময়সূচি। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বরম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তাহলে আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।